Class twelve third সেমের পাঠ্য পোটরাজ, ভীষণ সুন্দর একটা গল্প। পোটরাজের আমার লং ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো প্লেলিস্টে। এখান থেকে আমি পোটরাজের কিছু প্রশ্ন যেগুলো টেস্ট পেপারে রয়েছে, ক্লাস টুয়েলভ এবিটি এর যে টেস্ট পেপার, সেখান থেকে এই প্রশ্নগুলো আমি বেছে বেছে তোমাদের লিখতে দিলাম, লিখে উত্তরগুলো লিখে দিলাম তোমাদের যাতে খুঁজে চেষ্টা করতে না লাগে। তো পোটরাজ গল্পটা থেকে আমি যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো পরপর দিলাম এবং এগুলো সব টেস্ট পেপারে রয়েছে, মাধ্য উচ্চ মাধ্যমিক যে এবিটি এর টেস্ট পেপার সেখান থেকে নেওয়া। যেমন পোটরাজ গল্পটির অনুবাদ করেন সুনন্দন চক্রবর্তী। এই প্রশ্নটা তুমি তো টেস্ট পেপারে প্রত্যেকটা পেজে পাবে। পোটরাজের নাম কি? দামা। একটুক্ষণ থেকেই চলে গেল কারা? পাড়ার বউঝিরা। পোটরাজের স্ত্রীর নাম দুর্পথ। এই প্রশ্নটাও তুমি টেস্ট পেপারে বহু বহু জায়গায় পাবে। যারা পেয়েছো এর মধ্যে তারা করেছো তারা আমাকে কমেন্টে অবশ্যই লিখো। পোটরাজের বাড়ির সামনে ছিল একটা নিম গাছ, এই প্রশ্নটাও এই প্রশ্নটাও তোমরা বারবার পাবে। পোটরাজের বাড়ির সামনে গাছটিতে বসেছিল একটি কাক, এই প্রশ্নটাও তোমরা টেস্ট পেপারে বারবার পাবে। দেবী মারিয়াইকে যে রঙের শাড়ি পরানো হতো সেটি হলো সবুজ, এই প্রশ্নটাও টেস্ট পেপার থেকে নেওয়া। মারিয়াই কিসের দেবী? মহামারী থেকে রক্ষা করার দেবী। দুর্পথ দেবী মারিয়াইয়ের উপোস করত মঙ্গল ও শুক্রবার। পোটরাজের খোঁজ নিতে এসেছিল মোড়ল। গ্রামের অপর থেকে দেবীর প্রকোপ নাশ করতে মিছিল করে দেবীকে গ্রামের সীমানায় রেখে আসতে হবে। পোটরাজের বড় ছেলেকে আনন্দ, এটাও টেস্ট পেপারে রয়েছে। পোটরাজ পোটরাজ আসলে কি একটি সম্প্রদায়। আনন্দ লেখাপড়া করতো হাই স্কুলে। মারিয়াইকে গ্রামের ধারে রেখে এসেছিল আনন্দ, এই প্রশ্নটাও টেস্ট পেপারে রয়েছে। হে ভগবান, গোড় দেয় না কেন কেউ কুত্তাটাকে? বক্তাকে বক্তা দুর্পথ, দামার স্ত্রী পোটরাজ, দামার স্ত্রী দুর্পথ। এবার সত্য মিথ্যা। দুর্পথের মেয়ে তার দিকে ঢিল ছোড়ে, এটা মিথ্যা, এটা মেয়ে না, দুর্পথের ছেলে আনন্দ। দুর্পথ আপন মনে গজগজ করে, এটা সত্য। তোমার সম্মুখে কলা দি আপেল দি, এটা মিথ্যে। ছাগল দিতে না পারলে মৎস্য দি, এটা মিথ্যে। তারপর আবার পোটরাজ দামার বাড়ির আবহাওয়া হালকা, এটা মিথ্যে। এখন ঠাকুরের মুখ চাওয়ার সময় নয়, এটা মিথ্যে। দুর্পথ গজগজ করে, এটি সত্য। দামার বাড়ির দরজা একটা কুকুর ডাকছে, এটাও সত্য। এরপর হচ্ছে তাও ভয় লাগে, কিসের ভয়? দেবীর প্রকোপ ও দামা পোটরাজের মৃত্যু। প্রতি আষাঢ়ের অমাবস্যায় দুর্পথ মারি আইয়ের সম্মুখে কি করে? স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দেয়। পোটরাজ রোদে যায়নি কদিন? তিন দিন। এটাও আমাদের টেস্ট পেপারে, এবিটিএ টেস্ট পেপারে রয়েছে, তাই অবশ্যই তোমরা প্রশ্নগুলো দেখে নিও, কারণ টেস্ট পেপার তো অবশ্যই তোমাদের সলভ করতে হবে। এবিটিএ টেস্ট পেপার থেকে খুঁজে খুঁজে পোটরাজ থেকে প্রশ্নগুলো দিলাম, তোমাদের কাজে আসবে ভেবে তৈরি করে দিলাম। আর তোমাদের ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করো।